শনিবার আঠারোমুড়া এডিসি ভিলেজের পঁয়তাল্লিশ মাইল এলাকায় ঝটিকা সফর করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন তিনি পঁয়তাল্লিশ মাইল এলাকা পরিদর্শন করে স্থানীয়দের অসুবিধা দূর করার জন্য রাস্তা তৈরির পাশাপাশি মার্কেট স্টল নির্মাণের প্রতিশ্রুতি দেন।
উনতিরিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের আঠারোমুড়া এডিসি ভিলেজের পঁয়তাল্লিশ মাইল এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তার অসুবিধার কারণে দুর্ভোগ সহ্য করতে হচ্ছে এলাকার সাধারণ জনজাতি অংশের মানুষদের। জমির পাট্টা পেলেও রাস্তার কারণে পাট্টা ভূমিতে যেতে পারছেন না দুস্থ জনজাতিরা। আর এ কথা শুনে শনিবার পঁয়তাল্লিশ মাইল এলাকায় ঝটিকা সফর করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই এলাকা পরিদর্শনকালে তিনি পিছিয়ে পড়া জনজাতি মানুষদের সাথে কথা বলেন এবং এলাকায় কী কী সমস্যা রয়েছে সেগুলো মনোযোগ সহকারে শোনেন। এলাকার বসবাসকারী জনজাতিদের দীর্ঘদিনের অভিযোগ ছিল, যারা বন আইনে পাট্টা পেয়েছিলেন সেই পাট্টার জায়গায় পৌঁছানোর জন্য অন্তরায় হয়ে দাঁড়িয়েছে রাস্তা। মন্ত্রী বিকাশ দেববর্মা তাদের এই সমস্যা শোনার পর ব্যক্তিগত উদ্যোগে রাস্তা তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। এই দিন পঁয়তাল্লিশ মাইল এলাকায় জুমিয়া পরিবার সহ বিভিন্ন পরিবার যাতে ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারে তার জন্য সরকারি উদ্যোগ মার্কেট স্টল নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। পাশাপাশি জনজাতি মহিলারা যাতে স্বাবলম্বী হতে পারে তার জন্য সরকারি উদ্যোগে আর্থিক সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন। তাছাড়া তিনি ওই এলাকায় গরিব দুস্থ ক্ষুদ্র ব্যবসায়ীকে আর্থিক অনুদান প্রদান করেন। তিনি পরিদর্শনকালে এক সাক্ষাৎকারে জানান, বর্তমান সরকার গরিব দুস্থ মানুষদের সহযোগিতার জন্য সর্বদা কাজ করে চলেছে। আগামী দিনে বিভিন্ন অনুন্নয়ন এলাকাগুলিতে প্রশাসনিকভাবে উন্নয়ন করা হবে বলে জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
গ্রামের মানুষের যে অসুবিধাগুলি, সুবিধা অসুবিধাগুলি তাদের সঙ্গে আমি বলছি। এই গ্রাম অত্যন্ত, এখানে এই আঠারো মোড়ার মধ্যে অনেক গরিব এরিয়া, তার জন্য তাদের যে অসুবিধাগুলি দেখার জন্য আমি এসেছি। আগামী দিন তাদের পরিবারগুলিকে কীভাবে আর্থিক দিক দিয়ে এবং স্বাবলম্বন করা যায় এটা নিয়ে আলোচনা করেছি আজকে গ্রামের মানুষ, সকল মানুষকে নিয়ে, এবং বিভিন্ন সমস্যার কথাগুলি আমি শুনেছি। তাদের কথা শুনিয়ে আমি সকল যে সমস্যাগুলি আছে আমি ব্যবস্থা করেছি তাদের যে সমস্যাগুলি সমাধান করার জন্য।